এই যে আজকে তো এই ময়লার ডাস্টবিনটা আছে এখানে, পিচ্ছিটা।
এইটা
হ্যাঁ
সাইডে স্টিল হবে।
সাকিব ভাই, ডিজাইনটা করার সময় কি আমার কথা মাথায় ছিল?
এই ডিজাইনটা পরলে একটু স্লিম লাগে না?
কি হয়েছে?
চিকন লাগে পরলে।
আরে আজব, এমনি আমি তো থার্টি টু পড়ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে লাইভ হয়ে গেছি টেইলর উইথ আলোর সাথে নতুন ঈদের প্রথম ড্রেস নিয়ে। এটা তো একদম ঈদুল আজহার একদম প্রথম ড্রেস যেটা কিনা লাইভ যাচ্ছে, ঠিক আছে? এত সুন্দর, আজকেই তো ফার্স্ট লাইভ না এই ড্রেসটার?
হুম হুম
এটার আজকেই হচ্ছে ফার্স্ট লাইভ যাচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার কয়টা কালার যেন দেখলাম, দুইটা কালার আছে।
দুইটা দুইটা
আমি আপনাদের সাথে শেয়ার করব টেইলর উইথ আলোর আজকের এই ঈদের ড্রেসটা। যার যার লাগবে নাম, telephone number, address with size. এবং সবাই জানি যে এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সো এই জিনিসটাই কিন্তু খুব অ্যামেজিং একটা পার্ট, যে যারা কিনা অনেক মোটা আছেন তারাও পরতে পারবেন, যারা কিনা আপনারা আবার মানে অনেক বেশি চিকন আছেন তারাও ক্যারি করতে পারবেন। সো কোনো অসুবিধা হবে না। আমি যে কালারটা পরেছি এটা একদম পিট গ্রিন কালার, হ্যাঁ একদম মানে বটল গ্রিন না, এটা একদম পিত কালারের মধ্যে একটা কালার। খুবই সুন্দর, খুবই স্মার্ট। এবং আসলেও ভাইয়া যেটা বলতেছিল যে এই টাইপের ড্রেস পরলে নাকি একদম আপনাদেরকে চিকনা চিকনা লাগবে। Wow collection, thank you so much, ধন্যবাদ সকলকে। সো চলেন, এটার আর কি কালার আছে কালারটা দেখিয়ে দিই। এটার আরো একটা সুপার, এই কালারটা বেশি সুন্দর, এই জন্য আমাকে এটা দেওয়া হয়নি পড়তে। বিষয়টা এমনই না, এটা এটা সবচেয়ে বেশি সুন্দর। আমাদের এখানে যে শোরুম আছে, শোরুমে এসে আপনারা গায়ে পরে ধরে ট্রায়াল মেরে যে কালারে বেশি ভালো লাগবে সেটাই পরে তারপরে আপনারা নিতে পারবেন। আগে আমরা মেয়েরা কি করি, একটা ট্রায়াল করি, তারপরে হচ্ছে লুকিং গ্লাসে একটা সেলফি তুলি, তারপরে দেখি, বিবেচনা করি আসলে সেলফিতে যেটাতে ভালো আসবে আমরা ওইটাই পারচেস করি। হ্যাঁ, এবার গায়ে যেটা ভালো লাগুক সেটা না, যেটা সেলফিতে ভালো আসবে সেটাই আমরা কিনি। বাই the way, এগুলোর সাইজ পেয়ে যাবো থার্টি সিক্স থেকে নাকি এইট থেকে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে?
থার্টি সিক্স
একদম ফর্টি এইট পর্যন্ত আমরা এই ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাব। আর ফ্যাব্রিকটা আসবে হচ্ছে তোমার জর্জেটের মধ্যে, হ্যাঁ ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে। চিন্তা করেন তো এই জিনিসটা যখন আপনারা পরবেন আপনাদেরকে কেমন লাগবে। এইবার আমি আপনাদেরকে বুঝাই বলি, এটা একটা ভি নেকের মধ্যে আছে। ভি নেকের মধ্যে এখানে হচ্ছে আহ কারচুপির কাজ করা, খুবই স্মার্ট ড্রেসটা। হ্যাঁ পাচ্ছি কিন্তু টেইলর উইথ আলোর পক্ষ থেকে, অনেক সুন্দর। হ্যাঁ অনেক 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 সুন্দর। দেখে নেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখেন আপনারা টেইলর উইথ আলোতে, এবং সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন। আচ্ছা এবার একটু বলে দেই ড্রেসের এই যে কাজটা, ড্রেসের এইখানের যে কাজটা এটাও কিন্তু অ্যাটাস্টেড, বিশ্বাস করেন এটা সত্যি স্লিম প্যাটার্নের একটা ড্রেস। এইটার আপনারা যেহেতু নতুন প্রোডাক্ট, এটার আপনারা ভিডিও অডিও মোটামুটি পেয়ে যাবেন। হ্যাঁ আপু তুমি কোন সাইজটা পরেছো? আমি সবচেয়ে ছোট সাইজটা পরেছি। হ্যাঁ সবচেয়ে ছোট সাইজটা পরেছি। বাই the way এটার এই ভেতরের যে ডিজাইনের পার্টটা, এই পার্টটা দেখে মনে হবে এটা একটা fish cutting part, but fish cut পরলে কিন্তু আপনার ব্যাক সাইড শো হয়, মানে বেশি আটসাট হয়ে থাকে। এটাতে কিন্তু আটসাট হয়ে থাকার অপশন নাই, because of এটাতে এক্সট্রা করে একটা লেয়ার বা এক্সট্রা করে একটা ফ্যাব্রিক দিয়ে জয়েন দেওয়া আছে। হ্যাঁ এক্সট্রা করে একটা ফ্যাব্রিক দিয়ে এখানে ডিজাইন দেওয়া আছে, খুবই স্মার্ট ড্রেসটা। এক্সট্রা করে যে ফ্যাব্রিকটা দেওয়া আছে দেখেন, এই যে এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা, দেখছেন ড্রেসের ডিজাইনটা বুঝতে পারছেন? এরপরে উপর থেকে এরকমের ডিজাইন, এবং এটাও কিন্তু তোমার ফুল স্লিভসে যাবে, এটাও ফুল স্লিভসে যাবে, ঠিক আছে? আপু আগের লাইভের ড্রেস আছে? আগের লাইভের ড্রেস থাকবে না কেন? অবশ্যই আছে, আর যদি না থাকে তারপর আপনারা ইনবক্স করে দেখেন টেলর উইথ আলোতে যে আছে কি নাই। হ্যাঁ আচ্ছা, এইবার এইবার আপনারা এই ঈদের ড্রেসটা কার কার পছন্দ হলো? এই কালারটা একদমই আঙুরের একটা কালার। আমার বাচ্চা বাচ্চাকে যদি গ্রেপ দেখাই, তিনটা কালারের আঙুরের মধ্যে ওর এই কালারটাই বেশি ফেভারিট। ওকে, এই কালারটাই হচ্ছে গিয়ে বেশি ফেভারিট, অনেক ভালো লাগে। এরপরে আমি যেটা পরা আছি সেই কালারটা শো করছি, এটা অনেক বেশি সুন্দর, একদম ডিপ একটা পিত গ্রিনের মধ্যে আছে, খুবই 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 সুন্দর। ওইটা যেহেতু হালকা কালার ছিল দেখে আপনারা হয়তো কাটিংটা বুঝতে পারছেন, এটাতে কতটুকু বুঝতে পারছেন ডিপ কালারে কাটিংটা, মানে কেমন করে যেন এখানে একটা সেলাই দেওয়া আছে লাইক এই টাইপের স্টাইলে, এবং এটা আপনার একদম পা পর্যন্ত ঢাকা থাকবে। সো এক্সট্রা করে আলাদা করে পায়জামার কিছু নাই যে ম্যাচিং পায়জামাই লাগবে বা ম্যাচিং প্যান্টই লাগবে, আপনি ঘরের প্যান্ট পরেও এটা পরে বের হয়ে যেতে পারবেন। হ্যাঁ পেছনটাও সেম, তার সাথে সাথে উপরে একটা এরকমের লেয়ার আছে। হ্যাঁ একটা এরকমের লেয়ার আছে, খুবই স্মার্ট ড্রেসটা, এবং ড্রেসটাতে কিন্তু তোমার পুরোটাই কারচুপির ওয়ার্ক। আপনাদের ড্রেসগুলো না অসাধারণ, মুন্নি লিখেছেন thank you so much. মোটামুটি আপনারা সবাই বেশি পছন্দ করেন, খেয়াল করে দেখেন এই জায়গাটায় হচ্ছে গিয়ে পুরোটায় কাজ করা, স্লিভস এর পোর্শনে কাজ করা, নেক পোর্শনে ওয়ার্ক করা আছে। সো এইবার আপনাদেরকে আমি বলে দিই, এই ড্রেসটা আমাদের টেলর উইথ আলোতে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ এখন বলেন এই ঈদের ড্রেসটায় আপনারা কত টাকায় কত টাকায় চান এই ড্রেসটা? এটার মূল্য কত আসবে
একুশশো সত্তর, দুই হাজার একশো সত্তর টাকা,
বুঝি নাই? দুই হাজার একশো সত্তর টাকায় পাবেন। হ্যাঁ দুই হাজার একশো সত্তর টাকায় আপনারা এই ড্রেস পাবেন। এটার যে ফ্যাব্রিক, তার উপরে যে কাজ, কাজগুলো অনেক কাজ হয়েছে। প্রাইস আসবে দুই হাজার একশো সত্তর টাকা। আমি আগেই দাম বলে দিলাম, মোটামুটি ছয় সাতশো মানুষের মতো আমাদের সাথে আছেন। অনলাইন ভিজিট করে আপনারা নিয়ে নেন। হ্যাঁ টেলর উইথ আলোতে কিন্তু এটা দুই হাজার একশো সত্তর না না নব্বই, দুই হাজার একশো সত্তর টাকায় পেয়ে যাবেন টেলর উইথ আলোতে।
দুই হাজার একশো সত্তর টাকা।
অস্থির একটা জোস ড্রেস আসছে। আচ্ছা আরো একটা বলছি, আপু এই টাইপের ব্ল্যাক কালারের কোনো ড্রেস আছে? আপু ওগুলো তো অন্য স্টাইলে আছে, আরো কত স্টাইল আসবে আমাদের, যেহেতু কিনা ঈদের নতুন একটা ড্রেস, একদমই প্রথম একটা ড্রেস পরলাম আজকে। এটা পরলে কিন্তু আরো ব্রাইট লাগতো, এটা পরলে। এটা ইরফান লিখেছে ওয়াও, তুমি তোমার ডক্টরের কাজ শেষ, ফাঁকিবাজ। আচ্ছা লং কত? লং আসবে হচ্ছে ফিফটি থ্রি প্লাস। হ্যাঁ ফিফটি থ্রি প্লাস। আপনারা একটু বুঝে নেন এই জায়গাটা না কেমন একটা মৎস্যকুমারী টাইপের একটা ডিজাইন আছে। হ্যাঁ খুব সুন্দর, এখানে বেশ কয়েকটা ভাঁজ সেলাই দিয়ে সুন্দর একটা ড্রেসের ডিজাইন, এবং পেছনেও তাই, এবং এক্সট্রা করে যে কাটিংটা দেওয়া, এতে আপনার একদম আটসাট ব্যাপারটা বোঝা যায় না। হ্যাঁ খুবই স্মার্ট, খুবই সুন্দর, আপনি যা পরেন তাই সুন্দর লাগে। ফিফটি সিক্স লং হলে আমা ফিফটি সিক্স ফিফটি সিক্স লং না হলে আমরা নিতে পারি না। আচ্ছা আসলে ফিফটি সিক্স এটা একটা স্ট্যান্ডার্ড লং না। ওকে আচ্ছা এত সুন্দর ড্রেস সাইজের জন্য নিতে পারি না। আপনার কি ফর্টি এইট প্লাস সাইজ লাগবে, আরো বড় সাইজ লাগবে, নাকি কোন সাইজের জন্য আপনি নিতে পারেন না বলেন? হ্যাঁ আচ্ছা সো এটার প্রাইস আসবে দুই হাজার একশো সত্তর। ওকে আপনারা টেইলর উইথ আলোর যে শোরুম আছে আমাদের ওয়ারিতে, সেখানেও এসে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। আবার চাইলে আমাদের অনলাইন তো আছে, সারাক্ষণ আমরা অনলাইনে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি, সেখানেও চলে আসতে পারবেন। ওয়াও এটা কি নতুন? আচ্ছা এটা কি ফোর পিস নাকি? আচ্ছা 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 ভেতরে মানে ফোর থ্রি পিসের সেট।
এটা ইনার আছে।
আচ্ছা এটা হচ্ছে গিয়ে থ্রি পিস সেট, আপনাদেরকে আমি দেখাই, এটা পুরোটাই নতুন, থার্টি টু থার্টি থ্রি। আপু এটা তো খুবই ইজি একটা ফ্যাক্ট, আপনি লাইক এই থার্টি সিক্সটা নিয়ে একটু ফিটিং করে নিলেই হয়, ঠিক আছে ডান। কোন কালারটা আপনারা পছন্দ করলেন আমাদের টেলর উইথ আলোতে ইনবক্স করলেন সেটা একটু বলেন। Forty four size blue colour লাগবে আপু, সেম ডিজাইনের আর কালার আসলেও পরে, কারণ এখন ঈদের এত প্রেসারে আবার এক্সট্রা করে কালার, এখন অনেক ডিজাইন আসবে আমাদের। এটার ফ্যাব্রিকটা অস্থির একটা ফ্যাব্রিক, আমি আপনাদেরকে বারবার করে বলি এই ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর হয়েছে। এবং এই প্যাটার্ন গুলোই যখন আপনারা ওই যে কি যেন বলে ওই মার্কেটটার নাম কি সাকিব ভাই?
করোনা
না আরেকটা আপনাদের আশেপাশে যমুনা, হ্যাঁ ওখানে গেলেই তেরো চোদ্দ হাজার টাকা এই কাটিং এর ব্লেজার সেট বানায় রাখে। হ্যাঁ এরকম গেলেই মনে করেন মিনিমাম তেরো চোদ্দ হাজার টাকা এরকম কাটিং এর ব্লেজার সেট।
মেন হচ্ছে ফেব্রিকটা।
ফ্যাব্রিকটা সেটাই বলছিলাম, এই যে ধরার সাথে সাথে ফ্যাব্রিকটা আমাকে কিন্তু কেউ বলে নাই, তারপরেও আমি দেখেই ধরেই ফ্যাব্রিকটা পছন্দ হয়েছে এবং অস্থির একটা ফ্যাব্রিক, দেখে মনে হচ্ছে যে এমব্রয়ডারি করা। হ্যাঁ এটা ব্যাক সাইড দিয়েও যদি ওরা ডিজাইন করতো তাহলেও ভালো হতো, দেখেন এটা আরো প্রমিনেন্ট। সো যাই হোক, আপনার পরাটার প্রাইস দু হাজার একশো সত্তর টাকায় পাবেন, ঠিক আছে।
ড্রেসটা কি বডি ফিটিং প্যাটার্নের? দেখে অনেক টাইট মনে হচ্ছে। অ্যাকচুয়ালি বডি ফিটিং না, এটা তো গাউন পরেছে। এটা তোমার তোমার ইচ্ছে, তুমি আসলে একটু লুজ প্যাটার্ন পরবা নাকি।
পিছনে একটু স্টিল আছে।
আমি থার্টি এইট এর জায়গায় ফর্টি পরলে আবার ল্যাক ল্যাক করতো, তো ওই ওইটা তো আসলে দেখতে ভালো লাগতো না। এখন কেউ যদি লুজ প্যাটার্নের গাউন অ্যাকচুয়ালি লুজ প্যাটার্ন পরে না, কামিজ লুজ প্যাটার্ন পরে, ঠিক আছে? আবার ব্লেজারও কিন্তু লুজ প্যাটার্ন পরলে ভালো লাগে না। সো এটা একদম থ্রি পিসের একটা ব্লেজার সেট, ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে, প্যান্ট আছে, ওপরে হচ্ছে ব্লেজার কাটিং ব্লেজার। প্রাইস যাবে কত?
সতেরোশো পঞ্চাশ।
এক হাজার সাতশো পঞ্চাশ। এমেজিং প্রাইস, প্রাইস যাবে এক হাজার সাতশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। টেলর উইথ আলোর এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এক হাজার সাতশো পঞ্চাশ। লং কতটুকু? লং কোনটার লং? আমি যেটা পরা আছি এটা লেন্থ আসবে হচ্ছে তোমার ফিফটি থ্রি ফিফটি ফোর এরকমের। হ্যাঁ, আচ্ছা, ব্লেজারটার অন্য কোনো কালার আছে? এখন পর্যন্ত নাই। আচ্ছা, এটা কি নতুন প্যাটার্ন আসছে নাকি আগের কালার?
আগেরটা এটা এই কালারটা রিস্টক করা হয়েছে।
আচ্ছা, এই কালারটা ব্যাক ইন স্টক। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার, তার সঙ্গে হচ্ছে কালো। খেয়াল করেন তো পুরো ড্রেসের মধ্যে কাজের কোয়ালিটিটা বুঝে নেন। আমি হিজাব পরি তো, তাই একটু লুজ প্যাটার্ন হলে ভালো হতো। আপু হিজাবিয়ানদের জন্য বেশি সুন্দর হবে এই ড্রেসটা। আপনি লুজও নিতে পারেন, আমাদের কাছে তো ফর্টি এইট পর্যন্ত আছে। আমার ড্রেসের দুটো কালার আছে, আমার ড্রেসের জাস্ট দুইটা কালার আছে। এটা আসবে হচ্ছে তোমার স্লিভসের অংশটা দেখে নেন, আর এই হলো গিয়ে আমার নেকের ডিজাইনটা। খুবই অস্থির ড্রেসটা, এটা আমাদের অনেক হিট প্যাটার্ন। প্রাইস যাবে মাত্র এক হাজার সাতশো টাকা, এক হাজার সাতশো টাকা।
সতেরোশো।
এটা শুধু টেলর উইথ আলোতেই পসিবল। প্রাইস যাবে এক হাজার সাতশো, যে কোনো সাইজ দিতে পারবো। হুম, আপনারা শোরুম ভিজিট করে নেন। ফ্যাব্রিক ম্যাটেরিয়াল প্লিজ ব্লেজারে। আপু ব্লেজারের ফ্যাব্রিকটা দাও তো, ব্লেজারটা আমাকে একটু দাও। এটার ফ্যাব্রিক ব্লেজারটা, এটার ফ্যাব্রিকটা না মানে লাইক সিল্ক প্যাটার্ন, বাট যেই কিছু সিল্ক আছে যে এরকম মনে করো খোঁচা লাগলেই সে একটা টান লেগে গেল বা মানে একটু একটু কেমন কেমন দেখা যায়, বাট এটা আপনারা শোরুম ভিজিট করে দেখে নেন। এটা অস্থির একটা ব্লেজার, অস্থির একটা ব্লেজার, ঠিক আছে, প্রচুর সুন্দর। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখাই এই ড্রেসটা। এটা আমাদের টেলর উইথ আলোর সবচেয়ে সবচেয়ে হিট। ওরা অনেক পিসেস সেল করেছে এই এই প্যাটার্নটা, অনেক নাইস, অনেক বেশি সুন্দর এবং অনেক ডিফারেন্ট। এই যে খেয়াল করে দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার নেকের ডিজাইনে পুরোটাই কাজ আছে। এটার প্রাইস যাবে কত? এক হাজার চারশো সত্তর টাকায়। এটা পুরোটাই ইনার টিনার ইনার বডি সেট করা আছে, এক হাজার চারশো সত্তর প্রাইস। আপু আপু ব্ল্যাকটা আবার ধরো স্ক্রিনশট নিব। ব্ল্যাক কোনটা দেখিয়েছি বলো তো? ব্ল্যাক, আচ্ছা দাঁড়াও একটা মিনিট, এই ড্রেসটা আমি একটু দেখিয়ে নিই যেটা এখন আমি দেখাচ্ছি। এটা অনেক সুন্দর কর্সেট, দেখো এটার সাথে এটা কলারে কাজ, নেকে কাজ, বডিতে কাজ, তারপরে প্যান্টটাতে ওরা ডিফারেন্ট করে একটা এক্সট্রা লেয়ার বসিয়ে দিয়েছে। সো এটা করতে অনেক সময় লাগে, এটা করতে অনেক বেশি সময় লাগে, ঠিক আছে। এই প্যাটার্ন গুলো আমরা আবারও ব্যাক ইন স্টক করেছি। লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, Rankin স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান। আপু তোমার পরে ড্রেসটা আবার দেখাবা? ঠিক আছে, ইউএস থেকে দেখছি, মাশাআল্লাহ। এটার প্রাইসটা একটু বলে দিই, ষোলোশো বিশ টাকা কেবলমাত্র, মাত্র ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা।
আমাকে একটা জব দিবা? আচ্ছা দিব। এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার সুন্দর ওই যে ব্ল্যাক এর সাথে ল্যাভেন্ডার, এটা আমাদের ব্যাক এন্ড স্টক, প্রাইস যাবে হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা।
সতেরোশো।
Okay, who is the designer of Tailor with Alo? আমি।
সব কিছু আপনার
ওয়াও, এটা তো আমি দেখি নাই, মা গো মা, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা যখন আমি ডিজাইন করছিলাম তখন, শোনেন গল্পটা বলি।
হ্যাঁ বলেন,
কি আপনি চলে আসলেন কেন?
যখন ডিজাইনটা করছিলেন সব।
তখন সাকিব ভাইকে আলো আপু অনেক বকতেছিল, তখন আলো আপুরে সাকিব ভাই বলতেছিল যে আরে আমি অফিসের মধ্যে আছি, তুমি বিষয়টা একটু বোঝো। ফিগার সাইজ কার কার ফিগার সাইজ আপু? যে কোনো সাইজই আপনি নিতে পারবেন, ঠিক আছে? কি ভাই, ঘটনা সত্যি না মিথ্যা?
হুম,
দেখেন গল্প শুনতে সবাই আসছে। আচ্ছা এটা দেখেন, এই যে ডিজাইন শেষই তো, এই যে এটা যখন আমরা ডিজাইন করছিলাম তখন সাকিব ভাই অনেক গালমন্দ শুনতেছিল যে তোমার একটা চুজ করতে বলছে, তুমি কিছুই পারতেছো না।
বলেন গল্পটা শেষ করেন। কই
এরপরে হচ্ছে গিয়ে সাকিব ভাই বলতেছিল যে আল্লাহ তুমি সবার সামনে আমাকে এরকম বকা দিতেছো, বকা দিও না, আলাদা দিও, আলাদা আলাদা গাইলায়ও, এরকম বলতেছিল, বুঝছো না তখন।
লাবণ্য আপুকে ফোন দেই।
আচ্ছা
ডিজাইনের সাথে এটা পার্থক্য মানে আর কি হইল?
এটা এটা মানে ঘটনাটা শেয়ার করলাম আর কি, ইনস্ট্যান্ট কি ঘটনা ঘটতেছিল। রেডি শাড়ি নিউ ডিজাইন আসবে, আসবে ইনশাল্লাহ আসবে। এটা দেখেন সাইডের কাজটা, কাজটা বুঝতেছেন কি সুন্দর, কি সুন্দর করে বসানো। আর এটাও কিন্তু তোমার একটু ব্লেজার টাইপেরই, হ্যাঁ ব্লেজারের মতো, ভেতরে একদম আরো একটা ব্লেজারের মতো না, গলাটা ব্লেজারের মতো এবং প্যাটার্নটা কিন্তু কামিজ স্টাইলে একদম থ্রি পিস আকারে আছে। দাম যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ, এটার প্রাইস যাবে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ। আপু আপনি তো অনেক সুন্দর, সাকিব হাসান লিখেছেন, thank you.
এই কালারটা আবার
আচ্ছা এটা আবার ব্যাক ইন স্টক হয়েছে। এই যে শাড়ি যারা দেখতে চেয়েছেন রেডি শাড়ি টাইপের, এগুলো আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নেন, প্রয়োজনে আমাদের ট্রায়াল রুমে পরে তারপরে নেন। হ্যাঁ এই যে এইভাবে, এটার তিনটা কালার ছিল না আমাদের, অনিয়ন পিঙ্কটা সবচেয়ে হিট ছিল, এটা আরো বেশি হিট ছিল, এই যে golden and black super hit. ঠিক আছে, তোমার পরাটার প্রাইস কত? মাত্র দু হাজার একশো সত্তর টাকা। এটা অনেক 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 পছন্দের আপনাদের। আমি দেখেছি প্রায় অর্ধেক পাবলিকই এই এই প্যাটার্নটা পিক করেছেন।
এখানে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ এটার প্রাইসটা
তিনশো তিনশো দুই হাজার তিনশো
দুই হাজার তিনশো টাকা। সব কয়টা ড্রেস অনেক নাইস, কোনটা রেখে কোনটা নিব, দুই চারটা এখান থেকে নিলেও তেমন কোনো বিল আসবে না। হ্যাঁ, অল্প অল্প প্রাইসের, আমাদের মানে লাইক হচ্ছে ওই একের ঘরে সব প্রাইস, ম্যাক্সিমামই একের ঘরে। এই ড্রেসটা খেয়াল করেন, এটা কি সুন্দর, এই সাইডটাতে পুরোটা এমব্রয়ডারি, আর এটা হচ্ছে এক্সট্রা চেরি জর্জেট জর্জেট দিয়ে করা। এটা আসবে স্লিভসটা, দাম ষোলোশো সত্তর টাকা।
ষোলোশো সত্তর
আপনারা এখানে দেখে বুঝে নিয়ে যান। চমৎকার লিখেছেন, thank you. তোমারটার আরো কালার আছে, আমি দেখিয়েছি। এই যে দেখেন থ্রি পিস, ঠিক আছে, এটা একটা পাকিস্তানি স্টাইলে রেডি করা আছে ড্রেসটা। এই জায়গাটায় পুরোটাই কারচুপির ওয়ার্ক। এটা হচ্ছে গিয়ে এটার দুপাট্টা এন্ড প্যান্ট আছে। এই ফুল থ্রি পিসের প্রাইস যাবে কত?
আঠারোশো পঞ্চাশ।
এক হাজার আটশো পঞ্চাশ। ফুল সেটের প্রাইস এক হাজার আটশো পঞ্চাশের তিনটা কালার মেবি এক হাজার আটশো পঞ্চাশ। আপনারটা টু পিস, আমারটা ওয়ান পিস। এক হাজার আটশো পঞ্চাশ টাকায় দেখেন, এক হাজার আটশো পঞ্চাশ, এক হাজার আটশো পঞ্চাশের তিনটা কালার। এগুলোর অনেক কালার্স ছিল, এখন যেই কয়টা কালার সবচেয়ে বেশি হিট সেই কালার্স গুলো আমরা শেয়ার করে দিচ্ছি টেইলর উইথ আলো থেকে। এক হাজার আটশো পঞ্চাশ না, এক হাজার আটশো পঞ্চাশের এই ড্রেসগুলো। সোমা আপু, আমি জানি, হ্যাঁ বিকাশ করেছিলাম, আমি দেখেছি আপনার প্রোডাক্ট, আমরা সেন্ডও করেছি, কিন্তু আসলে বিষয়টা কুরিয়ার থেকে হলো কিনা সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে। ব্লেজারের লেন্থ প্লিজ, প্যান্টের লেন্থটা একটু বলেন। প্যান্টের লেন্থ তো অ্যাজ ইউজুয়াল হয় থার্টি নাইন টু ফর্টি হয় না? প্যান্টের length thirty eight thirty nine হয় অ্যাজ ইউজুয়াল, ওইটা তো সবাই জানি।
Thirty eight thirty.
বাই the way, আজকের মতো লাইভ সেশন ডান, নেক্সট লাইভে দেখা হয়ে যাবে ঠিক সোয়া দশটায়। Take care, bye bye. কি লিখেছেন? এই যে, ওকে, আল্লাহ হাফেজ।